Bail শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জামিন, খালাস, জামানত, জমানত, দ্রোণী, প্রতিশ্রুতি, কেঠো, দুর্গের ভিতরের প্রাচীর, উইকেটের মাথায় রাখা দুটি ছোট কাষ্ঠখণ্ডের যে কোনোটি ইত্যাদি। এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে জামিনে খালাস করা, নৌকা থেকে বালতি দিয়ে জল সেচে ফেলা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে guarantee, surety, security, pledge, undertaking ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim gets bail.